ফ্রিসেন্টের ডিম, ফ্রিসেন্টের ডিমগুলো আল্লাহর রহমতে বলছিলাম যে সারপ্রাইজ আছে। দেখুন কতগুলো ফ্রিসেন্টের ডিম জমে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। তো আজকে অনেকদিন পর আপনাদেরকে দেখাইতে পারবো যে বেতের জালির মধ্যে আমি ডিমগুলো সংগ্রহ করতেছি। এখান থেকে ডিমগুলো ফুটাবো ইনকিউবেটর দিয়ে। আর এইবার অনেকগুলো ডিম জমে গেছে, সবগুলাকে একসাথে বসাই দিব এক ডেটের মধ্যে। এখানেও আছে ডিমগুলা, তো আমি এগুলা বাছাই করে ফেলি কোনটা কিসের ডিম। এখানে আল্লাহর মধ্যে সারপ্রাইজ আছে, ডিফারেন্ট একটা প্রাণীর ডিম আছে, মানে মুরগির ডিম আছে, খুবই ইউনিক, দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনারা সাথে থাকুন ভিডিওর। আর এগুলো বসানোর ডেটটা আর কতদিনে ফুটবে সেটাও বলে দিব, কোন কোন ডিম কিভাবে ফুটে, কতদিন পর্যন্ত লাড়াচাড়া করি সেটাও বলবো ইনশাল্লাহ। আজকে এখানে অনেক তথ্য পাবেন আল্লাহর রহমতে। তো এখানে যে বড় সাইজের ডিমগুলো দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে চীনা হাঁসের ডিম, আর এটা হচ্ছে তার্কির ডিম। সাইজ কিন্তু এক, কালার কিন্তু ডিফারেন্ট আছে, দেখাই আপনাদেরকে বুঝতে পারবেন। এখানে দেখুন কালচে টাইপের আছে কিছু, সেটা হচ্ছে যে চীনা হাঁসের ডিম, আর সম্পূর্ণ সাদা হচ্ছে, আর ছিটা ছিটা দাগ থাকে তার্কির ডিমের মধ্যে। তো তার্কির ডিমগুলা সেম টু সেম হয় চীনা হাঁসের মতো, কিন্তু কালার মধ্যে ডিফারেন্ট আছে। তখন গিয়ে বুঝতে পারবেন যে ওইটা চীনা হাঁসের ডিম আর তার্কির ডিম। আর এখানে ব্রাহ্মা মুরগির ডিমগুলা কোনগুলা সেটা দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে যে ব্রাহ্মা মুরগির ডিম, একটু লাল টাইপের থাকে সবসময়। আর এটা হচ্ছে যে টাইগারের ডিম, এটা দুই কুসুমালা হবে, এটাকে আমি বসাবো না, কারণ হচ্ছে যে দুই কুসুমালা যেগুলো ওগুলো ফুটবে না সেজন্য। তো এখানে কতগুলো ডিম আছে সেটা গুনবো, আল্লাহর রহমতে আপনাদেরকে জানাবো। চীনা হাঁসের ডিম আরও কিছু আছে, সবগুলোকে আলাদা করতে হবে। আর কোন কোন ইনকিউবেটরের মধ্যে বসাচ্ছি, আর ইনকিউবেটর কি আমার এখানে খালি হয়েছে নাকি সেটাও দেখতে হবে। খালি হয় নাই কিন্তু আমি পাশে দিয়ে বসাই দিব ইনশাল্লাহ। এখানে ইনকিউবেটরের মধ্যে যে ডিমগুলো দেখতে পাইতেছেন এগুলা ফুটবে তিন দিন পর, আজকে লাড়ানো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আশা করতেছি। তো এগুলো ফুটার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চা কিছু বের হবে, আর টাইগার মুরগির বাচ্চা, ফেন্সি মুরগির বাচ্চা সবগুলো বের হবে। আর এখান থেকে সরাই দিয়েছিলাম যে আমি ফ্রিসেন্টের ডিম, তারপরে তিতির ডিম, আর সবচেয়ে বড় সাইজের ডিম তার্কির ডিম। তো এগুলা ঢাকনাটা লাগাই দিতে হবে, পানিটা দিয়ে দিতে হবে ইনশাল্লাহ। এই যে দেখুন আল্লাহর রহমতে এই ইনকিউবেটরটা খালি হয়ে গেছে। এই ইনকিউবেটর থেকে ডিমগুলো সরানো হয় নাই, আমি সময় পাই না সেজন্য। তো এই ইনকিউবেটরটা এখন পরিষ্কার করে ফেলি, এইটা সময় পাই না আমি পরিষ্কার করার জন্য, একটু ঝামেলায় ছিলাম সেজন্য। তো এটা পরিষ্কার করার পর এখানে নতুন করে ডিম দিয়ে দিব। বাচ্চা যেগুলো ফুটছে ওগুলো দেখাইতেও পারি নাই আপনাদেরকে, ইনশাল্লাহ ওইটা দেখতে পারবেন। আর ডিমগুলো বসাই দিই আগে। এখানে যে বাচ্চাগুলো লাস্টবার ফুটছে ওগুলো আমি বুড়ায় নিয়ে গেছি, ইনশাল্লাহ দেখাবো। তো ডিমগুলো বসাই দিই এবং কত পিস ডিম আছে সেটাও গুনে ফেলি, কতদিনে ফুটবে সেটাও বলবো আজকে। তো এখানে নতুন করে কাপড় দিয়ে সিস্টেম করে ফেলছি, এখন ডিমগুলো বসাই ফেলি। এখানে বসাই দিব যে টাইগার মুরগির ডিম, ফেন্সি মুরগির ডিম, আর অন্যান্য যত মুরগির ডিম আছে ওগুলো বসাই দিব, যেগুলো ইনশাল্লাহ একই ডেটে ফুটবে ওগুলা।
তো দুই জোড়া বসাই দিয়েছি, আমি এখান থেকে গোনা শুরু করি আবার। তিন, চার, পাঁচ। এখানে আল্লাহর রহমতে কিছু ডিম বসাইছি, মাশাআল্লাহ আরও ডিম আছে। তো এভাবে যদি গণে দিই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি বসাই দিই। আল্লাহর রহমতে মাশাআল্লাহ এবার এতগুলো ডিম জমছে, প্রত্যেকটা ঝুড়ি থেকে আমি সংগ্রহ করছি। এখানে ডিমগুলো বসানোর পরেও কিছু ডিম রয়ে গেছে এখনো। এই পুরো কক্সিটা হবে নাকি সেটা নিয়ে সন্দেহ আছি, নয়তো বা দুইশো ইনকিউবেটরে যেটা আছে ওইটা তো বসাইতে হবে ইনশাল্লাহ। তো আমার কাছে বেশি সময় নাই, সেজন্য একটার উপর আরেকটা দিচ্ছি না, এখানে একটু ফাঁক রাখছি যেন লাড়াচাড়া করাইতে পারি সেজন্য। আর এখানে যেগুলো ডিম আছে ওগুলা দুইশো ইনকিউবেটরের যে সেকেন্ড পার্টটা আছে ওইটার মধ্যে বসাই দিব, কারণ হচ্ছে যে ওইখানে কোনো ডিম নাই সেজন্য। গত ব্লগে আপনাদেরকে স্পষ্টভাবে দেখাইছি যে আমার দুইশো ইনকিউবেটরের যেই ইনকিউবেটর খালি ছিল ফালে রাখছিলাম, ওইটার মধ্যে আবারও ডিম বসাই দিছি। তো এটা হচ্ছে যে আমার এক মামার, সেজন্য বসাই দিছি খালি না রেখে। তো এখানে হাঁসের ডিম আর মুরগির ডিম সেম ডেটে ফুটার অবস্থায় রেখে দিছি। এইখানে বসাবো যে বাকি ডিমগুলা। তো সেকেন্ড যে পার্টের কথা বলছি ওইটার মধ্যে ইনকিউবেটরে ডিমগুলো বসাই দিচ্ছি। এটা হচ্ছে যে ব্রাহ্মার ডিম, প্রথমে যেটা পারছে ওইটা। তো এইখানে আছে যে তার্কির ডিম এবং ফ্রিসেন্টের ডিম। ফ্রিসেন্টের ডিমগুলো আল্লাহর রহমতে বলছিলাম যে সারপ্রাইজ আছে, দেখুন কতগুলো ফ্রিসেন্টের ডিম জমে গেছে। তো আমার এখানে একটাই ফ্রিসেন্ট ডিম দিচ্ছে আর একটা ডিম দিচ্ছে না, ইনশাল্লাহ দোনোটাই ডিম দেওয়া শুরু করে দিবে আমি আশা করতেছি। তো এগুলা ইনশাল্লাহ বসাই দিব, গতবারও কিছু বসাইছি ওগুলা থেকে একটাও ফুটে নাই। তো দেখা যাক এইবার কি ফুটে নাকি না ফুটে। আল্লাহর উপর ভরসা করে বসাচ্ছি, কারণ হচ্ছে যে এইখানে ফ্রিসেন্টের ডিমগুলো আমি নতুন করে ফুটাচ্ছি সেজন্য। আর আমার কাছে একটু ঝামেলা লেগে গেছে, আমি এখানে কম আসতে পারছি, লাড়াচাড়া একটু কম দিতে পারছি, সেজন্য ডিমগুলো হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো এবার আর কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ, আমি চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করে ফুটানোর চেষ্টা করব, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমি এগুলাকে দাগ দিয়ে বসাই দিই। আরেকটা কথা, দাগ দিয়ে কেন বসাবো, কারণ হচ্ছে যে যে ইনকিউবেটর বসাবো ওই ইনকিউবেটর আগে থেকেই কিছু তার্কি, তিতির এবং ফ্রিসেন্টের ডিম আছে, সেই জন্য সেম টু সেম ডেট হয়ে যায় না, সেজন্য এই অবস্থা করতে হবে। তারিখটা দিলে খুবই ভালো মতো বসাতে পারবো এবং নাড়াচাড়া করতে এবং ফুটাইতে আমার সুবিধা হবে, সেজন্য আপনারাও এটা করতে পারবেন। এগুলো সবগুলো ডেট বসানো শেষ হয়ে গেছে, এভাবে বসাইছি। এটা চীনা হাঁসের ডিম, চীনা হাঁসের ডিম দিছি যে টোটাল তিনটা। তো এখানে ফ্রিসেন্টের ডিম আছে যে বারো পিস, তিতিরের ডিম আছে যে তিন পিস। এগুলো বসাই দিই আগে। এই যে দেখুন সেম টু সেম যেটা বলছি সেটা, এখানে আগে থেকে ডিম আছে।
এই ডিমগুলো কিছু পানি বের হয়ে গেছে, কারণ হচ্ছে যে গরম বেশি পড়তেছে সেজন্য। তো এগুলো ক্লিয়ার করতে হবে, যেগুলো সমস্যা হয়েছে ওগুলা। তো এখানে বসে দিছি তিতির এবং ফ্রিসেন্টের ডিম। এগুলা কতদিনে ফুটে সেটা বলি। ফ্রিসেন্টের ডিমগুলো সাতাশ দিনে, টার্কির ডিমগুলো সাতাশ দিনে, আর তিতিরের ডিমগুলো হচ্ছে যে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিনে ফুটে যায়। আল্লাহর রহমতে আমি রেগুলার ব্লগে আপলোড করি, আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দিব। এই যে দেখুন ডিমগুলো সাজাই গোছে বসাই দিছি, এখন ঢাকনাটা লাগাই দিই। তো এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফুটবে যে একুশ থেকে বাইশ দিনে। আমি আঠারো দিন পর্যন্ত লাড়াচাড়া করব, এরপরে লাড়াচাড়া বন্ধ করে দিব, এরপরে গিয়ে ফুটবে। কারণ হচ্ছে এখানে আছে যে ফেন্সি মুরগির ডিম, টাইগার মুরগির ডিম আর ব্রাহ্মার ডিম। ব্রাহ্মার ডিম এই যে দেখুন এখানে দুই পিস, এখানে এক পিস, এখানে এক পিস, এখানে এক পিস। তো সবগুলো মিলিয়ে বসানোর কারণ হচ্ছে সবগুলো যদি একসাথে ফুটে আমি ব্রুডিংটা একসাথে করতে পারবো এবং খুব সুবিধা হবে। কারণ হচ্ছে যে যদি আলাদা আলাদা করে দিই, ডেট যদি অন্যরকম হয়ে যায় তাহলে এগুলা ব্রুডিং করা একটু কষ্টকর হয়ে যায় আলাদা করে, সেজন্য। যাক মাশাল্লাহ। হ্যাঁ, তবে এইখানে যে দুশো ডিমের ইনকিউবেটরের মধ্যে যেই ডিমগুলো দিছি এগুলা আবার ওগুলা দোনোটা একই ডেটে ফুটবে, একই ডেটে আমি ব্রুডিং করাইতে পারবো। আর এই যে দেখুন ডিম জমা শুরু করে দিছে অলরেডি আল্লাহর রহমতে। নিচে হাঁসের ডিমগুলো আছে, উপরের দিকে এখানেও দুই একটা ব্রাহ্মা মুরগির ডিম আছে, কিভাবে পড়ে গেছে আমি তো জানিও না। যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো আমি রাতের দিকে বসাইছি, রাতের দিকে বসানোর কারণ হচ্ছে যে সময় পাই না সেজন্য। তো রাতের দিকে বসাই দিয়েছি, খুব শীঘ্রই ওদের ভালো রেজাল্ট পাবো আল্লাহর রহমতে, সবাই দোয়া করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিও পাবেন এবং আমার খামারে কী কী আপডেট হচ্ছে সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।